দূর থেকে যদি দেখেন অথবা কাছ থেকে দেখেন, দেখে বোঝা যাবে না যে এটাই আসলে সেই তেজপাতা গাছ, যেটা আমরা দোকান থেকে ধূসর বাদামি রঙের পাতাটা কিনে থাকি এবং মিষ্টি। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি কুষ্টিয়া শিশির মাঠের এখানে একটি বাগান বাড়িতে। তো আজকে একটি ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। বিষয়টা হলো, সারা জীবন আপনারা কিন্তু ধূসর বাদামি রঙের তেজপাতা দেখেছেন, বস্তায় ভরা দোকানে বিক্রি করে 5 টাকায় এক প্যাকেট, অনেকগুলা হয়।
বস্তায় ভরা,
এবং সকল প্রকার সুস্বাদু খাবার রান্না করতে এই তেজপাতার জুড়ি নেই। কিন্তু কখনো কি দেখেছেন এই পাতার গাছ? নিশ্চয়ই দেখতে মন চেয়েছে আপনাদের। আজকে আমাদের সাথে আছে আনিস ভাই, আমি পরিচয় করিয়ে দিই। আনিস ভাই,
ধন্যবাদ। তেজপাতা, এই পাতাটা দিয়ে আসলে পাতা দিয়ে আপনি দুই ধরনের খাবারই রান্না করতে পারেন। আপনি যদি মিষ্টি জাতীয় খাবার রান্না করতে চান সেখানেও তেজপাতা লাগছে, আবার আপনি ঝাল যে কোনো খাবার মাংস সহ রান্না করতে গেলে বা এমনকি খিচুড়ি, যেটা আমাদের অত্যন্ত পছন্দের খাবার, সেক্ষেত্রেও আপনার তেজপাতা লাগছে। তো এই তেজপাতাটা আমাদের এলাকায় দুটো গাছ আছে, একটা আমার নিজের বাড়িতে আছে, একটা এই বাগান বাড়িতে আছে। এবং আমাদের এলাকাবাসী, যেটা বটতল শিশির মাঠ আপনি বলছিলেন যে এলাকাটা, এই এলাকার ম্যাক্সিমাম মানুষ ইদানিং আর তেজপাতাটা কিনে খান না। এই কাঁচা তেজপাতা তারা রান্নাতে ব্যবহার করেন এবং এটার যে ঘ্রাণ, তারা বলছেন যে এটা আসলে কাঁচা শুকনা যে তেজপাতা ওর চেয়ে অনেক বেটার পারফরমেন্স করে কাঁচা তেজপাতা। তো এটা যে কেউ আসলে বাড়ির আঙিনায় একটা ছোট গাছ লাগাতে পারে। আপনি যদি গাছটা দেখান।
বন্ধুরা আসেন আপনাদেরকে গাছ দেখাই। তো দর্শক, এইটাই সেই তেজপাতা গাছ, যেই গাছকে ঘিরে এত জল্পনা কল্পনা। এই গাছটা কিন্তু দূর থেকে যদি দেখেন অথবা কাছ থেকে দেখেন, দেখে বোঝা যাবে না যে এটাই আসলে সেই তেজপাতা গাছ, যেটা আমরা দোকান থেকে ধূসর বাদামি রঙের পাতাটা কিনে থাকি। এবং মিষ্টি জাতীয় খাবার এবং ঝাল জাতীয় খাবার, দুই ধরনের খাবারেই কিন্তু এই পাতাটা ব্যবহার করে থাকি। বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করুন, এই পাতার যেই ইয়েগুলা, অরিজিনালি ছোট ছোট পাতা দেখলে কিন্তু বোঝা যাবে না যে এটা তেজপাতা গাছ। যখন আপনি বড় একটি পাতা দেখবেন এবং ছিঁড়বেন এবং তার যে ফ্লেভারটা আপনি ঘ্রাণটা নিবেন, তখন বুঝতে পারবেন যে আসলে এটাই সেই তেজপাতা গাছ। অনেকের হয়তো কৌতূহল হয়েছে কখনো।
আমরা নিচে দেখতে পারি, নিচে দু একটা তেজপাতা অরিজিনাল যেটা আমরা দোকানে দেখে থাকি, সেটা এই যে একটা তেজপাতা।
দেখুন, এটা কিন্তু অরিজিনাল পাকা তেজপাতা। অরিজিনাল পাকা তেজপাতাটা কিন্তু হালকা একটু ব্রাউন রঙের হয়ে থাকে, আর গাছ থেকে যেটা ভেঙে শুকিয়ে বস্তা করা হয় সেটা কিন্তু হালকা ধূসর বাদামি রঙের হয়ে থাকে। তো এই যে তেজপাতা গাছ, এই গাছটা কিন্তু দোআঁশলা মাটিতেই জন্মায় এবং আমাদের দেশের যে মাটি, এই মাটিতেই কিন্তু জন্মায়। আপনি যদি চান তাহলে এটা আপনার বাড়ির আঙিনায় কিন্তু লাগাতে পারেন। তো আমরা আবার ফের আনিস ভাইয়ের কাছ থেকে এই তেজপাতা গাছের কিছু ওষুধি গুণ আছে কিনা সেই বিষয়ে জানতে চাইবো। ভাই, এর কি কোনো
না, এই ব্যাপারটা আমার আসলে জানা নেই, এর উপকারিতা সম্পর্কে জানতে হবে।
শুধু মশলা ছাড়া আর কি কোনোভাবে এটা ব্যবহার হয়ে থাকে?
না, আমি যতটুকু ব্যবহার দেখছি সেটা মশলাতেই।
আর এই গাছটার যে পরিচর্যা প্রণালী এটা কেমন?
এটা আসলে অত্যন্ত সিম্পল। আমি তো জাস্ট আমার বাড়িতে যেটা আছে, যেটা আপনাকে বলছিলাম, সেটা জাস্ট একবার রোপণ করা, এরপর আজীবন পাতাটা খেয়ে যাচ্ছি, প্রতিবেশীরা খাচ্ছে। আসলে এখানে বাড়তি করে সার ফাঁস দেয়া, গাছটা কাটা, যত্ন নেওয়া, এসব কোনো কিছু করা হয়নি কখনো।
এই গাছটা কোথায় পাওয়া যায়? জনসাধারণ কোথা থেকে সংগ্রহ করলে ভালো গাছটা পাবে?
এটা যে কোনো স্থানীয় নার্সারিতেই পাবে বলে আমার বিশ্বাস। তাছাড়া সরকারি যে নার্সারিগুলো আছে সেখানে খোঁজ করলে পাওয়া যাবে। আর বিভিন্ন সময় যে সামনে বর্ষাকাল আসছে, এই সময় কিন্তু আমরা দেখবো যে অনেক বৃক্ষ মেলা হবে। এসব বৃক্ষ মেলাতে এই ধরনের ভ্যারাইটিস গাছগুলোর আমদানি বেশি ঘটে থাকে, সেক্ষেত্রে তেজপাতা ওখানে পাওয়া যাবে।
কেমন দাম নিতে পারে বল?
গাছ হিসেবেও আসলে এর মূল্য সস্তায়। আমার গাছটা আমি সম্ভবত 10 টাকা বা 20 টাকা দিয়ে আনছিলাম। মজার ব্যাপার হলো যে এ পর্যন্ত একবার একজন দোকানদার উনি এসে আমাদের ওখান থেকে 2 বস্তা তেজপাতা পেড়ে নিয়ে যান এবং 200-100 টাকাও সম্ভবত দিয়ে গেছেন। এটার বাজার মূল্য অনেক কম, এজন্য মানুষ আসলে খুব বেশি আগ্রহী হন না। তবে সবুজ তেজপাতা যেটা, তার যে স্বাদ যদি কেউ নিতে চায় তাহলে তাকে আসলে একটা গাছ লাগাতেই হবে, মানে রোপণ করতেই হবে গাছটা।
তো দর্শক, আমরা এতক্ষণ কিন্তু আনিস ভাইয়ের কাছ থেকে শুনলাম তার তেজপাতা গাছ লাগানোর বিষয়ে এবং এর দাম কেমন। অতি সহজলভ্য কিন্তু এর দাম। আপনারা চাইলে আপনার বাড়ির আঙিনায় কিন্তু এটা লাগাতে পারেন, তাহলে সারা জীবন আপনাকে আর তেজপাতা কিনে খেতে হবে না। এবং আনিস ভাই বলেছে যে এই তেজপাতা কিন্তু তিনি শুধু বাসায় খেয়েছে সেটাও না, দোকানিরা কিন্তু জোর করে তার কাছ থেকে এই তেজপাতা কিনে নিয়ে গিয়েছে এবং তাকে কিছু টাকাও দিয়েছে। সো দর্শক, এই ভিডিওটা করার কারণ একটাই, সেটা হচ্ছে এই গাছটা অনেক সহজলভ্য এবং যে কোনো নার্সারিতে পাওয়া যায়, মাত্র 10 থেকে 15-20 টাকা নেবে।
টক কই?
তো আপনারা এই গাছটা লাগান, বাড়ির আঙিনায় লাগান, দেখবেন যে এই গাছটা কিন্তু অনেক ঘন। এই গাছটা দেখেন, এই গাছটা অনেক ঘন এবং এর কাণ্ড শাখা পোশাখা কিন্তু অনেক শক্ত। ঝড় ঝাপটাতেও রক্ষা পাবেন, মশলাও পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের মতো।